এই মুহূর্তে যে যত কজন এই ভিডিওটি দেখবে তাদের প্রত্যেকেরই লোভ হবে এই গাছের প্রতি, আর সুন্দর ঠিক ততটাই লোভ হওয়াটা বাধ্যতামূলক। অতি সহজ একটি গাছ যার নাম গ্রাউন্ড অর্কিড। রিসেন্ট যদি এক মাস আপনারা ফলো করেন গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে চারটি ভিডিও এসছে এই গ্রাউন্ড অর্কিডের উপরে। অনেকেই হয়তো খেয়াল করেছে আর অনেকেই খেয়াল করেনি। যারা সবুজ বন্ধু সমর দেখে তারা অবশ্যই গ্রিন ফ্রেন্ডস খেয়াল করেছে এবং প্রত্যেককে দেখেছে, কিন্তু তাদের মনে হয়েছে যে সত্যি গাছ যাবো কী করে আর পাবো কী করে। অনেকে পেয়েছে, অনেকে পায়নি, অনেকে গিয়ে নিয়ে চলে এসছে, আর অনেকে অনলাইন করার চেষ্টা করেছে বাট অনলাইন হয়নি। তো তাদেরকে বলবো যে অতি সহজ একটা গাছ গ্রাউন্ড অর্কিড আমি নিয়ে এসেছি মাসখানেক আগে এবং আনার পরে এখনও পর্যন্ত রিপোর্টিং করিনি। গাছগুলো দিব্যি কিন্তু সুন্দরভাবে আছে। আর রিপোর্টিং যদি করি, এখানে আমি যে কটা গাছ নিয়ে এসেছি ম্যাক্সিমাম গাছ কোনোটা শুধু কোকো চিপস, কোকো পিট, কোনোটা সিন্ডার, এরকম বিভিন্ন মিডিয়াতে গাছটা করা আছে। সুতরাং এখন এগুলো পেতে আমাদের আর কোনো অসুবিধা হবে না। তবে আমি যেটার জন্য এই ভিডিওটা করছি সেই কথাটা বলি। ফুলের লংজিভিটি, ফুলের লাস্টিং, ফুল ফুটছে, কতদিন ধরে ফুল ফুটছে, সেটা আমরা যারা সাধারণ বাগানি তাদের কাছে খুব একটা বেশি ম্যাটার করে এটা, যে আজকে গাছ কিনলাম, এক বছর ধরে যত্ন করলাম। যেমন এই গাছগুলি এক বছর ধরে যত্ন করছি করছি করছি, এক সপ্তাহ ফুল আসবে আর সারাটা বছর ধরে এরা কিন্তু চলে যাবে। আর ওই এক সপ্তাহ ফুল ফোটার পর আর কিন্তু ওদের ট্রিটমেন্ট আমরা করতে পারবো না। আবার ওই এক সপ্তাহে যদি ভুল ট্রিটমেন্ট, জল বেশি জল কম হয়, তারপরেও কিন্তু চিন্তা থাকে। তবে এই গ্রাউন্ড অর্কিডের ক্ষেত্রে এরকম কোনো চিন্তা নেই। ফুল একবার আসা শুরু করলে আর থামতেই চাইবে না। ঠিক যেমন ফিলোনপসিস অর্কিড, যদি বলেন এই ফিলোনপসিস অর্কিড তো দেখাচ্ছে, আর এত গাছ আছে ফুল নেই কেন? প্রত্যেকটারই স্টিক ছিল, কোনোটার কুড়ি ছিল। তো গাছের গ্রোথ বাড়ানোর জন্য আমি কিন্তু অনেক কিছু স্টিক কেটে দিয়েছি এবং পুরনো স্টিক ছিল, ফুল পরে আসবে কি না আসবে, গাছের হেলথ নষ্ট হবে, সেই জন্য কিন্তু আমি দেখছেন গাছের হেলথটার উপরে কিন্তু ভীষণভাবে খেয়াল করেছি। প্রত্যেকটা গাছ খুব ভালো হেলদি গাছ তৈরি হচ্ছে, প্রত্যেকটা গাছ রিপোর্টিং করা এখানে খুব সুন্দরভাবে ফিলোনপসিস হচ্ছে এবং বিভিন্নভাবে দেখার পরে কিন্তু ফিলোনপসিসের প্রতি এত দুর্বল হয়েছি। তবে যদি এই গ্রাউন্ড অর্কিড এক মাস নয়, এক বছর নয়, বেশ দেখব বহুদিন ধরে, যদি দেখি ঠিকঠাক আছে। তবে যেটা মেন দরকার ফুলের লংজিভিটি। এবার আমার করণীয় কি, গাছগুলোকে বাঁচাতে হবে। আর কেমন জায়গা পছন্দ করে, আমি কোনো খাবার দিইনি এখনও। জায়গা পছন্দ করে বৃষ্টি পড়ুক, রোদ যেন টানা না পড়ে, তাহলে কিন্তু পাতা পুড়ে যাবে। তবে পুরনো পাতা নষ্ট হবে এরকম, একদম এটা কমন। আর নতুন পাতা ছাড়তে থাকবে। আপাতত এইটুকু যত্ন করেছি, এইটুকুই বললাম, কেমন জায়গায় রেখেছি সেটা বললাম, ফুলের লংজিভিটি বললাম। এরপরে আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন। কোথা থেকে কিনবেন, ওই যে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়েছি, সেইটা দেখে কিনে নিন। কালকে ছেড়েছি, কালকে।